ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
প্রিয় সমাবেশ, অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি।
আসসালামু আলাইকুম। শুনছেন আপনারা সবাই শুনছেন ওনার কথা। অতীতে উনি দেখছে, আসলে হয়েছে কি জানেন, ওই যে চুন খায়া মুখ পুড়লে দই দেখলে ভয় লাগে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। উনি যেটা বলছে সত্যি কথা তো, অতীতের সরকার দেখছে তো, ওয়ান ইলেভেনের সরকার উনি দেখছে না, খুব কাছাকাছি থেকে দেখছে তো উনি, তাই না? ওনার উপর দিয়ে যে কি ঝড় ঝাপটা গেছে উনি দেখছে, যার জন্য না ভয় ঢুকে গেছে ওনার ভিতরে। হ্যাঁ, ওনার ভিতরে ভয় ঢুকে গেছে। এখন ওই দইটাকেও চুন মনে হইতেছে, মানে ইউনূস স্যারের প্রতি ওনার ভয়। দেখেন উনি এত বড় একজন নেতা, হ্যাঁ, ওনার সম্বন্ধে বলার যোগ্যতা আমার নাই, তারপরও একটুখানি বলি, অতীতের কোন সরকারের সাথে সরকারের মিল খোঁজেন কেন? আপনারাই বলেন, কোনো মিল আছে বলেন? অতীতে আমাদের দেশে এই স্বাধীনতার পর না, গত একশো বছরের ইতিহাসে আমাদের দেশে, মানে সাতচল্লিশ থেকে আপনি হিসাব করে আসেন, কাউরে পালাইতে দেখছেন বলেন তো? যে কোনো দেশের রাজা পালায়া গেছে বা রানী পালায়া গেছে হেলিকপ্টারে কইরা বা লঞ্চে কইরা বা ট্রেনে কইরা, দেখছেন? দেখেন নাই। সো এই সরকারের সাথে অতীতের ওই যে তত্ত্বাবধায়ক সরকার, ওদের সঙ্গে মিলাইলে কেমন জানি লাগে। অতীতে যত সরকার ছিল ওইখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই তো এনাফ, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই এনাফ, বাইরে আর বোঝার কি দরকার আছে? সালাউদ্দিন সাহেবেরও বক্তৃতা শুনলাম, উনি আজকে কিন্তু আওয়ামী লীগকে ধুইছে রে ভাই, হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদম ধুয়ে দিছে।
দেশের কত কোটি লক্ষ টাকা লুটপাট হইছে, খুন খারাপি হইছে, সব তুইলা ধরছে আজকে, সব তুইলা ধরছে। আপনারা যারা বলেন যে আওয়ামী লীগের সাথে ওনার খুব মিল মহব্বত, উনি রর এজেন্ট, রর এজেন্ট হইলে আর মিল মহব্বত থাকলে এভাবে বলতো? বলতো না এভাবে ভাই, এটা বুঝতে হবে। কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন, মানুষ খুব চালাক, হ্যাঁ মানুষ খুব চালাক, সব বুঝা ফেলায়। দেখেন আজকে দুপুরে উনি এটা বলছে, মানে আওয়ামী লীগকে বকাঝকা করছে, আওয়ামী লীগের দুশ্চরিত্রটা তুলা ধরছে মানুষের সামনে। এই যে আজকের মিটিংয়ে অনেকক্ষণ অনেকক্ষণ। কিন্তু গতকালকে রাত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি প্রধানমন্ত্রী দাবি করে এখনো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম গত দশ মাসে বিএনপির বদনাম করছে। আপনারা ওনার অডিও কলটা শুনবেন, ওই যে আরাফাতের ওইখানে, কোন আরাফাত চিনতে পারছেন? ওই যে হিরো আলমের সাথে যে নির্বাচন করছিল ওই আরাফাত, হ্যাঁ হ্যাঁ ওই আরাফাত। ওই আরাফাত আমার মনে হয় লেখা টেখা দেয়, নাইলে উনি কিন্তু তোতলায় নাই। এই যে অডিও কল যত লম্বা, অনেক লম্বা কিন্তু ভাই, একবারও তোতলায় নাই। এবং মাঝে মাঝে না পৃষ্ঠা উল্টাইবার আওয়াজ পাওয়া যায় মনে হয়, লিখিত, আর এই লিখিতটা আরাফাতের হইতে পারে মনে হয়, আমার মনে হয়, সত্য নাও হইতে পারে। কিন্তু উনি কিন্তু কালকের ওনার যে লেকচার, মানে ওনার যে ভাষণ, অডিও ভাষণ শেখ হাসিনার, বিএনপিকে একদম টার্গেট করে কথা বলছে গত দশ মাসেই প্রথম। আবার আজকে দেখলাম এই যে সালাউদ্দিন সাহেব বিএন আওয়ামী লীগের বদনাম করতেছে। দেখেন <laughs> মানে আমি তোমার বদনাম করুম, তুমি আমার বদনাম করবা, এতে সবাই বুঝে নিবে যে আমাদের কোনো সম্পর্ক নাই। এরকম কিছু কি? এরকম প্রশ্ন আসতেই পারে। যে যেভাবে বোঝার বুঝা নিয়েন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজকে ছিল তারুণ্যের সমাবেশ ভাই, লাল টুপি, সবুজ গেঞ্জি, হায় রে মানুষ আর মানুষ। বিএনপির কিন্তু সাপোর্টার অভাব নাই, সবচেয়ে বড় দল যে বলা হয় এই জন্যই বলা হয়। আর ওইটাই ওনারা আজকে দেখাইলেন যে ডিসেম্বরে নির্বাচন চাই। তবে হ্যাঁ, আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি, এমন কোনো কথা বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, নাহলে ইউনূস সরকারকে গদিতে থাকতে দেব না, এরকম কোনো কথা বলে নাই। মাঝামাঝি দিয়া বাইর হয়ে গেছে। মানে গণতন্ত্রের একটা ফর্মুলা ওনারা দিছে যে গণতন্ত্র মানেই নির্বাচন, নির্বাচন মানেই গণতন্ত্র, এটা তাড়াতাড়ি দিয়া দিতে হবে দাবি জানাইছে। ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়ে দিছে। যদি এরপরে কিছু হয়, এমন কিছু ঘটা যায়, মানে দেশে যদি একটু অরাজকতা হয়, এই জন্য আমরা দায়ী না। হ্যাঁ, জনগণের দাবি, আপনি নির্বাচন দিতেছেন না, জনগণ যদি এখন চারিদিকে রাস্তায় নাইমা পড়ে, তাইলে তো আপনাকে নির্বাচন দিতে হবে। মানে নির্বাচনটা ওনারা ডিসেম্বরেই চাচ্ছে, কিন্তু ডিসেম্বরে আপনাদের নির্বাচন হবে না, না হবে না।
হুম, আপনারা যে কারণে এই কথাগুলো বলতেছেন, আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে কোনো এক মহল সাপোর্ট দিবে। No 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 no, ভুল ধারণা। ওনারা সাপোর্ট দিবে না, ওনারা সাপোর্ট দিবে না। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এই যে সচিবালয়ে কেন ওনারা আন্দোলন করতেছেন, কি কারণে? ওনারা বলতে চাইতেছে যে আমাদেরকে না কইয়া চাকরি খায়া ফেলাইবো। ভাই, না কইয়া মানে কি? বলা হয়েছে আপনি চুরি করলে চাকরি খাইবে। আপনি যদি চোর না হন আপনি ভয় পাইবেন কেন ভাই? আমি বুঝলাম না। এখন একটা আইন পাশ করছে, নতুন আইন এই সরকার, যে সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে, অনিয়ম করে। মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ, জনতার মঞ্চ খ ম আলমগীর যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, হ্যাঁ, বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, এই লোক বলছিল, বুঝছেন, এই খ ম আলমগীর। চিন্তা করেন কি ব্রেন! এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ, এরাই দেশ চালাইতে চায়। অতীতে আমরা দেখে আসছি তো, এই দল নালে এই দল, এই দল নালে এই দল, এই রাজনীতি তো দেখে আসছি। আরো দেখবো, সামনেও দেখবো, কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই, কিচ্ছু বদলাবে না, যা আছে তেমনই থাকবে। দেখেন এমনও সময় আসবে, আজকে লেখা রাখেন, ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে, আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন, লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগেররা বসে থাকবে ওনার ভাষণ শোনার জন্য। এরকম দিনও আসবে এই দেশে ভাই, আসবে, অটোমেটিক আসবে, অলরেডি চলে আসছে, এখন অডিও কলে আসে, তখন কাল ভিডিও কলে আসবে। দেশ তো এখন চলে লন্ডন থেকে, নাইলে ওই যে কলকাতা থেকে, মানে দিল্লি থেকে, ওরাই তো দেশ চালাবে, আর আমরা বৈশা বৈশা দেখবো। এই তো না, এই অঙ্ক ভুল, এই অঙ্ক ভুল। আপনারা কেন ভুইলা যাইতাছেন? জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের সাথে অতীতের কোন সরকারের মিল নাই। হ্যাঁ, আপনারা যারা নির্বাচন করে আইছেন তাদের সাথেও তো মিল নাই, কারোর সাথেই মিল নাই। হ্যাঁ, অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন? এটা তো খাটো করতেছেন, ছোট করতেছেন, ছোট করে কোনো লাভ নাই। বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই, রক্তের উপর দিয়ে হেঁটে আসছে তো বর্তমান সরকার, বোঝেন না কেন? জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুইলা গেলে না তো তাড়াতাড়ি। এই সরকারের সাথে অন্য কোন সরকারের মিলায়েন না, মিলাইতে যায়েন না, এটাই আপনাদের ভুল রাজনীতি। হ্যাঁ, এটাই ভুল রাজনীতি। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান জানায়, এই সরকারকে সম্মান জানাইতেন, কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে, ওইখানে কারা আসছে, কি নাম ওনাদের, কে কাজ করে না করে, এগুলো বাদ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে আছে, উনি তো আছে। আর যারা এই যে এনসিপিতে জড়িত আছে, ওদের অনেক সমালোচনা থাকতে পারুক, কিন্তু ওদের কারণেই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাইমা। আগে তো নামতেই দিত না, নামলেই খালি বাড়ি আর হেলমেট বাহিনী রাস্তায় রাস্তায় দাঁড়ায় থাকতো, গলি থেকেই তো বাইরে হইতে দিত না, ঢাকায় আসবেন কেমনে, কোন জায়গায় নিয়ে ঠেকায় দিছিল। এখন সবাই নির্বিঘ্নে আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারেন, সবাই সবাই কথা বলতে পারেন, এই অধিকারটা তো আছে। কিন্তু অতটা অধিকার আদায় করেন না আবার যে ওই যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিতে হবে, নাহলে দেখা নেবো না, কিচ্ছু করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাদের কাছে মাথা নত করবে না। কি কারণে মাথা নত করবে? ওনার নিয়ত সত্য, ওনার সঙ্গে সবাই আছে। এখন পদত্যাগ পদত্যাগ নিয়ে আপনারা বলেন না নাটক, আমি বলবো কি জানেন, ওটা নাটক না, ওটা হলো একটা ধাক্কা, ধাক্কা, এক ধাক্কাতেই বুঝছেন সবকিছু ঠিক করে ফেলাইছে। দেখেন আপনারা যারা বলতেন যে আর্মির সাথে বাংলাদেশ সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, মানে সেনা প্রধান, আর্মি না সেনা প্রধান, ভাই দূরত্ব যদি থাইকাও থাকে ওই দূরত্ব এই মুহূর্তে নাই। চারিদিকে তাকান, আর্মির অপারেশন চলতেছে। এর মধ্যে যে সুব্রত বাইন আর মোল্লা মাসুদ ওরে ধইরা নিয়ে আইছে কুষ্টিয়া থাকা শীর্ষ সন্ত্রাসী, তিরিশটা মার্ডার কেসের আসামি এই সুব্রত বাইন। এরা দেশের ভিতরে লুকায়া লুকায়া অরাজকতা সৃষ্টি করতেছে। আরো আছে, সব জায়গায় অপারেশন চলতেছে, চক্ষু হাসপাতালেও অপারেশন চলতেছে, প্রত্যেকটা হাসপাতালে চলবে, প্রত্যেকটা চাঁদাবাজিতে আর্মি যায় হাজির হবে। খালি অপেক্ষা করেন। হয়তো বলতে পারেন এতদিন করে নাই কেন? ভাই এতদিন কেন করে নাই ওইটা ভুলা যান, অনেক রকম ভেজাল থাকতে পারে, মনের দ্বন্দ্ব থাকতে পারে, সব দ্বন্দ্ব ক্লিয়ার হয়ে গেছে এক ঝাঁকিতে, এক ঝাঁকিতে এখন সঠিক পথে আছে। আপনারা কোন রকম নোংরা রাজনীতি কইরা কুলাইতে পারবেন না ইউনূস স্যারের সাথে। উনি আপনাদেরকে সঠিক পথে নিয়ে আসবে। উনি যেটা বলছে সেটাই মাইনা নেন। হ্যাঁ, ওই যে জুনের আগে নির্বাচন হবে, ডিসেম্বর আর জুন এর মাঝখানেই তো নির্বাচন হবে, তাই না? এর মাঝখানেই নির্বাচন হবে, এইটা মাইনা নিতে হবে। এইটা মাইনা না নিলে আপনারা ভুল রাজনীতি করবেন। ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বলবেন, জনগণ আপনাদেরকে ইয়াদ রাখবে, হ্যাঁ চিনা রাখবে, কিন্তু অলরেডি চিনতেছে। ইউনূস স্যারের বিরুদ্ধে আপনারা কেউ যায়েন না। উনার সৎ নিয়ত, উনি আসছে এই দেশটাকে একটা সঠিক পথে আনার জন্য, সঠিক পথে আনবেই। আপনারা মনে করছেন আপনারা না বললে উনি শুনবে, ভোট দিবে না? কেন দিবে না? ভোট তো দিবেই, ভালোর জন্য কেন দিবে না ভাই? এই পোর্টের মধ্যে যে অরাজকতা চলে, এখানে একটা সিন্ডিকেট আছে জানেন, দুই থেকে পনেরো দিন পর্যন্ত মাছ দরিয়ার মধ্যে জাহাজ খাড়া করে রাখে, যারা ঘুষ পায় তাদেরকে আগে আইতে দেয়, এবং কাদের ট্রাক ঢুকে আগে জানেন, ওই সিন্ডিকেটের ট্রাক ঢুকে ধীরে ধীরে কাজ করে, মাল চুরিদারি হয়। যেমন আমাদের এয়ারপোর্টে দেখেন না, আমাদের লাগেজ থেকে মাল নিয়ে চলে যায়, হ্যাঁ ভিতর থেকে আসার পথে। তখন কি করি আমরা? আমরা বুকে থাপড়াই না, কান্না করি না। সারা জীবনের কামাই নিয়ে চলে গেছে। এক প্রবাসী ভাইয়ের দেখলাম উনি কাঁদতেছিলেন এয়ারপোর্টে। এখন যদি এই চোরগুলারে বিদায় কইরা আরব আমিরাতকে যদি বাংলাদেশ বিমানের দায়িত্ব দিয়া দেয়, অসুবিধা কি ভাই? অসুবিধা কি? আমাদের অসুখ হইলে আমরা বিদেশে যাই চিকিৎসা করাই না, আমাদের হৃৎপিণ্ড হচ্ছে গিয়ে এই যে মোংলা পোর্ট, চিটাগাং পোর্ট, এরকম দুইটা পোর্ট থাকলে এই দেশকে সিঙ্গাপুর বানানো যায় ভাই, সিঙ্গাপুর বানানো যায়। এই কথাটাই তো ওনারা বলতেছেন। এইটাকে দিয়ে দিবে উনি বিদেশিদের হাতে। আরে আমেরিকার মতো দেশের পোর্ট চলে বিদেশিদের দ্বারা, বিদেশিরা চালায়, আমাদের দেশ কি আমরা কেন দিতে পারুম না? অযথা ভুল বুঝান কেন মানুষকে? মানুষকে ভুল বুঝায় রাজনীতি করতেছেন আপনারা। কিন্তু মানুষ কি চদু? মানুষ চদু না ভাই, চদু না। একটু কমেন্ট বক্সে যায় পড়ে দেখেন আপনাদের নেতাদের কথার পিছনে কি লেখা রাখে, কি লেখা আছে। হ্যাঁ, আপনারা একটু পড়ে দেখেন। আপনাদের যে যে তারুণ্যের আজকে জোয়ার দেখলাম, ওরা কি ফেসবুক ব্যবহার করে না? ফেসবুকে অবহেলা করেন? হ্যাঁ, আপনারা তো বলেন আরে এই ফেসবুক টেসবুক কি, এরা কি চালায়, এরা কারা? এবং ফেসবুকের মানুষকে খোঁচায় খোঁচায় আজকে কোন পর্যায়ে নিছেন? শত্রু বানায় নিছেন তো আপনারা, শত্রু বানায় নিছেন। আর এই ফেসবুক কি বুঝেন নাই? হ্যাঁ, পাঁচই আগস্টে বুঝেন নাই? দেখেন ওই যে প্রবাসী ভাইরা এই ফেসবুকের মাধ্যমে তো বাংলাদেশ থেকে দেখতে পাইতেছিল, আর দেখাই বলছিল রেমিটেন্স বন্ধ। পলক তখন এটা মাপ চাইতেছিল, কান্না করতেছিল, মনে নাই? রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দিল। তার মানে ওনারা কোথায়? ওনারা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই দেশটাকে দেখতে পায়। সোশ্যাল মিডিয়াকে অবহেলা করবেন কেন? ভুল রাজনীতি করেন না, ভুল রাজনীতি করেন না। আমি কিন্তু যে কথাগুলো বলতেছি একটু গভীরভাবে চিন্তা করেন, একটু ভাবলেই পথ খুঁজা পাবেন। আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাক। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।